গাইস, তালহা ভাইয়ের সামনে একটা প্লেয়ার, এ ভাই ফুল ড্যামেজ ভাই, কি পরিমাণ ড্যামেজ দিল। ও ভাই ভাই ভাই, মেরে দিল ভাই, মেরে দিল ভাই, ম্যাচ শেষ ভাই, ম্যাচ এই ম্যাচ শিওর মাইনাস ভাই। ওই উপর দিয়ে মারে, উপর দিয়ে মারে। আয় হ্যাঁ ভাই, কি শুরু করলো ভাই এনিমিরে ভাই, তালহা ভাই ভাই চারদিক দিয়ে ঘিরে ফেলেছে এনিমিতে। গাইস, তোমাদের কি মনে হয় তালহা ভাইকে আমাদের পারবে দিয়ে দিতে? এখানে ফুল স্কোয়াড আছে গাইস, ফুল স্কোয়াড। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো গাইস, আজকে নতুন আরেকটা ভিডিওতে চলে আসলাম। আর দেখো আজকে আমার সাথে কে আছে, আমাদের তালহা ভাই আজকে আমাদের সাথে আছে, ঠিক আছে? আপনারা এখন জানা গাইস, আজকে তালহা ভাই নিয়ে কোনো ম্যাচ খেলে আজ তো মানে প্লাস পাই নাই, মাইনাসই পাইছি বেশি, কি খুব দুঃখের কথা। যাই হোক, আজকে আবারও মাইনাস খাওয়ার জন্য তালহা ভাই নিয়ে আসলাম। দেখি গাইস, এই ম্যাচে আমি তালহা ভাই কইছি ভাই, আমি যেমন ম্যাচ প্লাস করবো তো করবই ভাই। ব্লুজনে মোটামুটি ভালো করে এনিমি নামছে ভাই, চলো তাড়াতাড়ি লুট করে। কিন্তু গান কো ভাই, কিছুই তো নাই ভাই, কোন ব্লুজনে নামলাম ভাই? এটা বেশ দেয় ভাই, আমার গান নাই, এনিমিটা আমার এসে হালকা করে দিয়ে দিবে রে। এই যে ভাই ভাই আমার দুই জোড়া টিমমেটে দিয়ে দিছে। সি সি ভাই, এটা কোনো কথা ভাই, যে 500 টোকেন ভাই, টোকেনের লোভ সব, আগে টোকেন নিবো, মরি বাঁচি, টোকেন আগে টোকেন নিয়ে লাগবো, বাঁচি আর মরি পরে সব, আগে টোকেন নিয়ে লইবে, টোকেন নিয়ে নয় ভাগো ভাই ভাগো। ও মোর থাকাত না ভাগে যাবো, ওখানে একটা লুক গান মন পাই নাকি দেখা ও যে নেই ভাই। এদের মেয়ে আছে একটু ফাউকিল দিয়ে এলাম ভাই, বাবু ভাই আল্লাহ নামে দেবো ভাই, এই জায়গা থাকাই যাবো না, এটা থাকলে এনিমিতে আমার হালকা করে দিয়ে দিবে না। চলে গেছে আমার তালা থেকে চলে যায় ভাই, দেখছো মানে নাম লগে লগে ভাই আবার দূরে দুইটি দূরে টিমমেট নাই, না প্রথম বলে ভূত হয়ে গেছে। এটা কোনো কথা দেখছো? ধরুন রিভাইভ করে চিলে গেছে যে আমার কাছে টোকেন আছে 600, আর তালা ভাইয়ের কাছে আমার কিছু টোকেন আছে। এদিকে তালহা ভাই কইতেছে ভাই হ্যার কাছে ওরাই নেমে গেছে ভাই, কোন দিক যাবো আমাকে দুই পাশে এনিমি, এদিকে এনিমি ওদিকে এনিমি। আর ওই ভাই মারতেছে ভাই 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 মারে দিল রে ভাই, কি রে ভাই, হ্যারও মারে আমারও মারে। ব্লুজন থেকে প্লেয়ার পরে আমার ভাই কোনো মতে ভাগো ভাই, কোনো মতে ভাগ এখান থেকে, এই জায়গা থাকা যাবে না ভাই, ভাই প্লিজ ভাই ম্যানেজ করিস না ভাই, এখন 46টা প্লেয়ার লাগবে, মরলে একবারে শেষ। এ ভাই এ ভাই এই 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 দিল হুকম হুকম কি রে ভাই, এনিমি এ ভাই পিছনে লাগছে কেন ভাই? আমার কাছে টাকা ধার নিছে, এখন ভাই পিছনে লাগছে, শালা কারো কাছে টাকা ধার নিলে তো এরকম ভাই পিছনে লাগে না। এই চলে আইছে, ও ড্যামেজ ড্যামেজ ভাই, মর মর মর, এ মারিতেছে ভাই, যা খেলা আমার মারতেছে, তুই যে মরে বা দিছি হালকা করে খেয়ে দিলাম, তোর হালকা একটা মেডি মারলি লুট করলে ভাই, ধরো এই পাশে একটা প্লেয়ার আছে মনে হয়, এই যে উপসে আছে ভাই, এটা অ্যাপ থেকে এসে ভাই, এই জায়গা থাকা যাবে না, থাকলে মারতে পারেন, শুয়ে পরে দূরে যায় একটা মেডি মারি। তালা আবার এখানে মারতেছে কোন জায়গা থেকে, চলো ভাবো ভাবো, এ কোন এ ভাই, এ ভাই কি এলো ভাই, কোন দিয়ে মারলো? দূর মেয়ে, কিছু বুঝলাম না কোন দিক দিয়ে মার খেলাম। এই তালহা ভাই ভাই কমাতে দিয়ে দা ভাই, কিন্তু একবারে শেষ মিয়া, 36টা প্লেয়ার এলে কঠিন মানে আজকে কঠিন। ওই ঘরে প্লেয়ার আছে ভাই, ঘরে প্লেয়ার, নিচে প্লেয়ার, উপরে প্লেয়ার ভাই, সব দিক দিয়ে প্লেয়ার ভাই। আমার এসব কেমনে মার দিল, লাই এসি 18 যেতে মার দিছে ভাই, এটা কোনো কথা? এ মারা দিল ভাই, গেছে রে। কি রে ভাই, এখনই গেছিল ভাই, অল্প কিছু এক্সপিরিয়েন্স লেগে বেঁচে গেছে। তো ভাই তালহা ভাই, তোমার কি মনে হয় তালহা ভাই আমাদের ঠিক নিতে পারবে গাইস? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। মারো মারো ওখানে মারো, ওখানে আবার ভাই এনিমিতে রিভাইভ হতে হয় ভাই। এ ভাই বাবু ভাই দালা ভাই তো বাবু ভাই যেটা থাকো না, থাকলেই বিপদ ভাই, তো বাবু কোনো তো ভালো গাড়ি নিয়ে পাবো, গাড়ি নিয়ে পাবো। আরে লুট পরে করো মেয়ে, গাড়ি নিয়ে পাবো। সে তালহা ভাই সে চাইছে আজ পর্যন্ত একটা ম্যাচ প্লাস তারা নাই, একটা দুঃখ ভাই।
যাক ভাই, ভাবো কোন মতে ভাবো ভাই, ভাবো এলাকাতে এলাকা থাকা যাবে না। এ নিয়ে এবার চারদিকে ঘুরাইছে ভাই। মানে কত আশা করে আইছিলাম যে একটা ম্যাচ আমি তো প্লাস করবো, সেই আশাটাই মরে গেল আমার। কোন দিক দিয়ে তিন চার দিক দিয়ে ঘুরাই নেমি, তা তিনটা প্লেয়ার খেয়ে দিল, তারা আবার একলা বেঁচে আছে। আর দেখা যাক হয় কি করে। তো ওখানে তো নাই। তো তাহলে একটা কাজ করে ভাই, ফ্রি অ্যাপ না, ফ্রি অ্যাপ পরে সবাই একসাথে রিভাইভ দরকার। আমি টোকেন দিয়ে একদম রিভাইভ দিলে লিখস ফ্রি অ্যাপ নিলে একটু দেরি হবে। আমি জানি ভাই, তালা ভাই কিন্তু সিজন টুর প্রো প্লেয়ার ভাই, তুমি পারবা। তুমি সিজন টুর প্রো প্লেয়ার, তুমি সিজন টুর ডান দাঁড়াও ভাই। আমাকে ভাই কোনো রিভাইভ তো দেও। এই আবার গাড়ি দিয়ে আবার কে রাখে? এবার তোর গাড়ি কেন মন চলে বেড়াতে গাড়ি গিয়ে না বেড়া, তোরা গেমের মধ্যে কি করস বেড়া? free fire এর মধ্যে তোরা কি করস ভাই? এরা ভাই এই যারা free fire এর মধ্যে গাড়ি চালায় ভাই, এটা আমার ছবি দেখতে মন চায় না। ভাই, মারো মারো ফুল মারো মারো মারো, বহুত ড্যামেজ খেয়েছে, বহুত ড্যামেজ খেয়েছে, মারো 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 মারো, বহুত ড্যামেজ খেয়েছে, বহুত। কি রে, গুলি লাগে না দেখছো ভাই, মেশা একটা পার্কে গুলি লাগে না। এই তো গাড়ি হেঁটে গেছে ভাই, এই তাও তাতে মারো, তাড়াতাড়ি এখানে যাও। গাড়ি ফেটে গেছে, এখন হালফে করে মার দিয়ে দাও। ড্যামেজ ড্যামেজ, মোটামুটি ভালো ড্যামেজ লাগছে। তালহা ভাই, তালহা ভাই সিজন টুর প্রো প্লেয়ার, দেখি তালহা ভাই কি করে। ও হেডশট, ও বুম হেডশট বা ফিনিশ দিয়ে দাও রে। তালহা পোলা পানা গাড়ি চালায় হিসের মধ্যে খেলা কাম পায় না। ও এবার উপরে প্লেয়ার, উপরে প্লেয়ার, উপরে প্লেয়ার, উপরে প্লেয়ার। ভাই কি বিপদে আছে ভাই বুঝলাম না ভাই। যেদিকে আমরা যাইব ওদিকে প্লেয়ার, উপরে প্লেয়ার, নিচে প্লেয়ার, ডানে প্লেয়ার, বামে প্লেয়ার, সব জায়গায় প্লেয়ার। এই জায়গা চলে আসছে ভাই। লাগ এখন আর ক্যারেক্টার কনফার্ম দেবে, কনফার্ম দিয়ে দাও ভাই। ওর স্কোর আছে মনে হয় ভাই, একটু প্যাক করে ফেলো, ওর স্কোর আছে মনে হয় ভাই। ভাই মারছে মারছে, আয় হ্যাঁ রে, কোন দিক দিয়ে প্লেয়ার প্লেয়ার? ও ভাই, ওদিক দিয়ে আবার প্লেয়ার মানে ভাই ভাই আমাকে ইয়ে পাবো না নাকি? এ উপর দিয়ে মানে ভাই ভাই এটা কি শুরু করলো ভাই? চারিদিকে আমার শুরু করছে ভাই। অল্প একটু বাকি আছে, তাহলে ভাই একটু হোল্ড করে, অল্প একটু বাকি আছে, একটু হোল্ড করে তাহলে আমার সবাই রিভাইভ হয়ে যাচ্ছে না, ম্যাচটা মাইনাস খাবো না। 36টা প্লেয়ার এখন এলাই ভাই, অল্প একটু বাকি আছে, অল্প একটু বাকি আছে, তো দিয়ে 1 মিনিট, 2 1 3 সেটে। এ ভাই ভাই ভাই, দূর বালের গেম খেলবোই না ভাই, এটা কোনো কথা ভাই? আবার ইমোটো দেয় ভাই। -24 তালা বাড়ি নিয়ে আসলাম যে আজ পর্যন্ত একটা ম্যাচ প্লাস চালাম না, খালি মাইনাসই খেলাম ভাই, এটা কোনো কথা? দূর গেমই খেলবো না।